আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সাথে কোনো ড্রেসের কাটিং বা সেলাই শেয়ার করব না। আজকে আমি আপনাদের সাথে পাগড়ি সেলাইয়ের এবং কাটিংয়ের কতটুকু কাপড় এবং কতটুকু লেস নিয়েছি এবং কতখানি গ্যাপ, কত ইঞ্চি গ্যাপ রেখে রেখে আজকে লেসটা লাগিয়েছি তার বিস্তারিত জানাবো আর সেটাই শেয়ার করার চেষ্টা করব। গত বছর আমাদের মাদ্রাসা থেকে সাতজন ছেলে হাফেজ হয়েছিল, আলহামদুলিল্লাহ এবারও আমাদের মাদ্রাসা থেকে চারজন ছেলে হাফেজ হচ্ছে। তো তাদের জন্য পাগড়িটাকে তৈরি করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন পাগড়ির জন্য ঠিক কতটুকু কাপড় লাগবে এবং কতটুকু লেস লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি কাপড় এবং লেস নিয়ে নিয়েছি। তো দেখুন এই যে লেস, আমি কিন্তু গত বছরও আপনাদের সাথে পাগড়ির ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকেও আমি আপনাদের সাথে পাগড়ির ভিডিওটা শেয়ার করছি। তবে গত বছরের থেকে এবারকার ডিজাইনটা একটু ভিন্ন হবে। গত বছরে একেবারে কর্নারে আমি একটা করে সেলাই দিয়েছিলাম, তবে এবার পাগড়িতে আমি মাথায় কোনো সেলাই দেব না, সেলাই ছাড়া। তো দেখতে পাচ্ছেন আমি কর্নার থেকে তিন ইঞ্চিতে মার্ক করছি। গত বছর আমি চার ইঞ্চি গ্যাপ রেখে দেন হচ্ছে লেসটা লাগিয়েছিলাম, তবে এইবার আমি একেবারে মাথায় লাগাইনি, তো তিন ইঞ্চি গ্যাপ রেখে লেসটা লাগানো শুরু করব। যেহেতু আমি তিনটে লাইনই এইবারের হচ্ছে লেসটাও দিব, এজন্য আমি তিন ইঞ্চি গ্যাপ রেখে আবারও একটি মার্জিন টেনে নিচ্ছি। তবে আপনারা চাইলে আমার মতন দুই সাইডে এই যে এইভাবে তিন ইঞ্চিতে চিহ্ন করে নেবেন। তো আমি এক সাইডে নিয়েছি, এই পাশেও এমন চিহ্ন করে নিয়েছি। চিহ্ন করে নিয়ে দেন হচ্ছে চিহ্ন অনুযায়ী স্কেলটা রেখে মার্ক করে নেবেন, তাহলে আপনাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু এক সাইডে করে নিয়েছি আর এখানে কিন্তু ডাবল পার্ট রয়েছে। তো আমি মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে, তো লম্বা লম্বি ভাঁজ রয়েছে, আর হচ্ছে আমি এটাকে এখন হচ্ছে মার্জিনটা টেনে নিচ্ছি। তো এভাবে যেহেতু একবারে কিন্তু যেহেতু এটার বহর হচ্ছে এক গজ পরিমাণে রয়েছে, তো এক গজের থেকে দুই তিন ইঞ্চি পরিমাণে কম হবে। তো সেহেতু হচ্ছে একবারে হচ্ছে মার্কটা টানাও অসুবিধা হয়ে যাবে, এই জন্য আমি এমন ভাগ করে নিয়েছি, মানে ভাঁজ করে নিয়েছি, এতে মার্কটা টানাও কিন্তু অনেক সুবিধা হচ্ছে। তো ওই যে বললাম আমি কিন্তু দুই সাইডেই প্রতিবারই চিহ্ন করে নিচ্ছি এবং হচ্ছে চিহ্ন অনুযায়ী মার্কটা টেনে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু তিনটি মার্জিন টেনে নিয়েছি। তবে যারা সেলাই কাজ অনেক পুরাতন রয়েছেন, মনে করতে পারেন যে আমার লেস লাগানো সোজা হবে, তারা কিন্তু মার্কটা না টেনেও কিন্তু এই কাজটা করতে পারেন। যেহেতু আমি নতুন, এ কারণে আমি যে কোনো কাজেই আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি দুই সাইডে মার্কটা টেনে নিয়ে কিন্তু কাজটা করি। তো এই যে আমি কিন্তু একটি পাগড়ির মাথা সেলাই করে নিয়েছি, আর একইভাবে কিন্তু পাগড়ির দুইটি সাইডে কিন্তু একইভাবে মার্জিনটা টেনে নেবেন। তো দেখুন আমি কিন্তু এই যে মার্জিনটা টেনে নিয়েছি। তো বাহিরে যেহেতু আলোর কারণে হোক আর ক্যামেরারই সমস্যা হোক, সে কারণে কিন্তু মার্জিনটা সুন্দর মতো বোঝা যায়নি। তবে আশা করছি আমি আপনাদের বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে কর্নারে কোনো সেলাই দিচ্ছি না। তো এই লেজের মাথাটা সুতা ওটা থাকলে হালকা আমার মতো কেটে নেবেন, কেটে নিয়ে এটাকে ভেঙে দেন হচ্ছে সেলাই করা শুরু করে দেবেন। তো এই লেজটা যেহেতু একটু চওড়া রয়েছে, এজন্য দুই সাইডে সেলাইটা দেওয়া লাগবে। তো এক সাইডে সেলাই দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে অপর সাইডেও কিন্তু সেলাইটাকে ঘুরিয়ে নিয়ে সেলাইটা দিয়ে নেবেন। তবে লেজ যতটুকু লাগবে ততটুকু দিয়ে কিছুটা পরিমাণে বাড়তি রাখবেন, যাতে একেবারে কর্নারে লেজের মাথাটা ভিতরের দিকে ঢুকিয়ে দেন হচ্ছে বাকি সেলাইটা দেওয়া যায়। তো প্রথমে আমি এক সাইডে সেলাই দিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে আমি অপর সাইডেও সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো আমাদের কিন্তু প্রথম লাইনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দ্বিতীয় এবং তৃতীয় লাইনেও কিন্তু লেসটা দিতে হবে। এমন মাথাটা ভেঙে নেবেন, তাহলে লেস থেকে সুতা বা জড়ি উঠবে না। যেহেতু এটা জরি সুতার লেস এজন্য বলছি। তবে আপনারা এখানে যে কোনো লেস দিতে পারেন, তবে চিকন লেস দেওয়ার চেষ্টা করবেন, এতে পাগড়ি দেখতে সুন্দর দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি যে মার্কটা টেনে নিয়েছিলাম সে মার্ক অনুযায়ী খুব ইজিতে কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই যে শেষে এসে কিছুটা পরিমাণে বাড়তি রেখে দেন হচ্ছে আপনারা হচ্ছে লেসটা কেটে নেবেন। তবে কাটার সময় হাফ ইঞ্চি পরিমাণে লেসটা বাড়তি রাখবেন ভিতরে ভেঙে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ভিতরে ভেঙে ওখানে কিন্তু একটু সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এবং বাকি সেলাইটা আমি একইভাবে দিয়ে দিব।
তো এই যে আমি কিন্তু অবশেষে আবারও একটু সেলাই দিয়ে নিয়েছি। তো দ্বিতীয় নম্বর লাইনটাও আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন তৃতীয় নম্বর লাইনটাকেও সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি কিন্তু অপর মাথায়ও সেলাইটা দিয়ে নেব। তো এক সাইডে সেলাই দেওয়া হয়ে গেলে আবারও হচ্ছে পাগড়িটাকে ঘুরিয়ে নিয়ে দেন তার অপর সাইডে সেলাইটা দিয়ে নেবেন। যদি একটা সেলাই দেন তাহলে লেসটা সুন্দর মতো বসে থাকবে না। তবে পাগড়ির জন্য আড়াই গজ পরিমাণে কাপড় হলেই হয়ে যায়। তবে অনেকেই পাগড়িটা মাথায় পেঁচাতে পেঁচায় অনেক বেশি করে, সেক্ষেত্রে আপনারা আরও হচ্ছে হাফ গজ পরিমাণে অ্যাড করতে পারেন, তবে তিন গজেই কিন্তু এনাফ হয়ে যায়। তো এই যে মাশাআল্লাহ আমাদের কিন্তু পাগড়িগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। তো দেখুন আমি কিন্তু সবগুলোই অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এই যে দেখুন দুই সাইডে কিন্তু আমি হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিয়েছি, আর এগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। এখন আমি তোমাদের সব কয়টা পাগড়ি মেলে দেখাবো। তো এগুলোকে আবারও আয়রন করতে হবে, যেহেতু এখানে কাজ করা পড়েছে এজন্য কাপড়টা কুচি মুচি হয়ে রয়েছে। তোমরা চাইলে এটাকে আয়রন করে নিতে পারো। পাগড়ি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে দুই নম্বর, এই যে তিন নম্বর পাগড়িটা, আর এই যে চার নম্বর পাগড়ি, তো মোট চারটে পাগড়ি। তো বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।